তিপ্রামথা মাইনরিটি সেলের গোলাঘাটি ও টাকারজলা ব্লকের গুরুত্বপূর্ণ বৈঠক প্রমোদনগরে। সোমবার দুপুরে প্রমোদনগর মোল্লাবাড়িতে তিপ্রামথা মাইনরিটি সেলের গোলাঘাটি এবং টাকারজলা ব্লকের নেতৃত্বদের নিয়ে এক সাংগঠনিক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন গোলাঘাটি ব্লক মাইনরিটি সেলের সভাপতি টিটন আলী। বৈঠকে সংগঠনকে আরও শক্তিশালী করার লক্ষ্যে সাংগঠনিক গুরুত্বপূর্ণ আলোচনা করেন তিপ্রামথা গোলাঘাটি প্যারেন্ট কমিটির সদস্য শ্রী রামানন্দ দেববর্মা, অখিল দেববর্মা, তিপ্রামথা মাইনরিটি সেলের সভাপতি সৈয়দ শাহু আলম মিয়া সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে তিপ্রামথা মাইনরিটি সেলের সভাপতি শাহু আলম বলেন, মাইনরিটিদের জন্য ত্রিপুরা রাজ্যে কেউ যদি ভেবে থাকে, তাহলে সেটা হলো মহারাজ প্রদ্যোৎ কিশোর দেববর্মন। মহারাজ ত্রিপুরার মুসলমানদের সার্বিক উন্নয়ন এবং অগ্রগতির কথা ভাবেন এবং মুসলমানদের অস্তিত্ব রক্ষার্থে বিভিন্ন সময় কথা বলে মুসলমানদের সান্ত্বনা দিয়ে থাকেন। এহেন পরিস্থিতিতে আমরা সবাই তিপ্রামথা দলের পাশে থাকা অত্যন্ত প্রয়োজন বলে মনে করেন তিনি। যারা এখনও আসেননি, দলের সাথে যুক্ত হওয়ার জন্য আহ্বান করেন শাহ আলম বাবু। সভায় বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন তিপ্রামথা মাইনরিটি সেলের সদস্য খলিল মিয়া, গোলাঘাটি মাইনরিটি সেলের ওয়ার্কিং প্রেসিডেন্ট মোহাম্মদ আমির হোসেন, তৈয়ব আলী, রিয়াদ হোসেন, তারেক আনোয়ার, আরব আলী, নবীর হোসেন, মফিজ মিয়া, হানিফ মিয়া, সজল মিয়া সহ অন্যান্য কর্মকর্তারা। দেখুন বিস্তারিত।
Long live! Long live, long live! Maharaja long live! Long live, long live! Maharaja long live! Long live, long live! Minority cell long live! Long live, long live! Maharaja long live! Long live, long live! Tipra Motha ki! Jai! Tipra Motha ki! Jai! Tipra Motha ki! Jai!
আজকে এখানে আমাদের 17 গোলাঘাটি বিধানসভায় আমাদের মাইনরিটি সেলের ব্লক কমিটির একটা গুরুত্বপূর্ণ আলোচনা হয় এবং সামনের দিনে আমাদের গোলাঘাটিতে আমাদের মাইনরিটি সেলের সংগঠনকে আরও মজবুত করা এবং মাইনরিটি সেলে যারা যারা এখনও আমাদের সঙ্গে জড়ায়নি, তাদেরকে আমাদের সঙ্গে জড়িত করা, জয়েনিং প্রোগ্রাম করা, আমাদের সকল কর্মীকে এই বার্তা দেওয়া এবং সামনের দিনে আমাদের আরও তীব্র লড়াই করতে হবে আমাদের অধিকারের জন্যে। সবাইকে আমরা যারা মাইনরিটি সেলের বিশেষ করে গোলাঘাটি বিধানসভায় আছি, আমরা একত্রিত হয়ে আমাদের জোরালো দাবি আমাদের সরকারের কাছে পৌঁছানো এবং বিভিন্ন ধরনের।